হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের কলাপাড়ার রাসমেলা। এখন আপনারা বলতে পারেন যে মুসলমান হয়ে কেন রাসমেলায় আসলাম। কিন্তু আমি একাই না, আমি যদিও এই প্রথমবারের মতো আসছি শুধুমাত্র ভিডিও করে সবাইকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে মেলা শুরু হওয়ার প্রথম গেট। আর দেখুন কত সুন্দর করে সবকিছু সাজানো। আমি এখানে ছাতি দেখলাম, পরে আমি ছাতি ধরতে গিয়েছি। আর এই দেখুন এই রাগী লোকটা আমাকে বলতেছে ছাতি ধরবেন না, পড়ে যাবে। পরে আমি আবার ছাতিটা হাতে নিলাম। আমাদের ছাতি ধরেছেন, ছাতির ছবি তুলতে পারবেন না। I am তো অবাক। তো এই মেলাটা হচ্ছে আমাদের কলাপাড়ার কাঁচা বাজার এবং মুদি মনোহরী যে পট্টি সেখানে। যেহেতু এখান থেকে মন্দিরটা কাছে, তার কারণে এই বাজারেই সবসময় মেলা বসে মন্দিরের আশেপাশে, এবং এটা হচ্ছে নদীর পাড়ে। এখানে কম বেশি সব ধরনের দোকান আছে। দেখুন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানো সবকিছু আছে।
কত করে?
আর এই হচ্ছে দেখুন আমাদের কলাপাড়ার সেই সবজি বাজার, খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এরকমই থাকে সব সময়, কিন্তু যখন জোয়ার উঠে, মানে নদীর পানি উঠলে সব একেবারে ভিজা টিজা অন্যরকমের হয়ে যায়, তখন আর কি ভাল লাগে না, কেমন একটা লাগে। কিন্তু এখন যেহেতু শীতকাল, তাই সবকিছু এখন শুকনো আছে, ভালোই লাগতেছে।
বেলুন ফ্রি আছে, রুটি বেলার।
আর ওইখানে এমনিতেই ফিরে কি বেলুন নিতে হইলে আর 10 টাকা ওইখানে হয়ে যায়।
এইটা কি ভাইয়া?
কোনটা এটা?
হ্যাঁ, ওইটা।
লেবু চাপা।
ও আচ্ছা।
আমি মনে হয় আকাশ থেকে পড়ছি, একেবারে কোনো কিছু চিনি না। এমন একটা ভাব করলাম যে আমি ওটা চিনি না। তো দেখুন এখানে পান মশলা দিয়ে পান সাজিয়ে রাখা হয়েছে। যদিও এটা আমি সত্যি প্রথম দেখছি, এর আগে আমি ভিডিওতে দেখছি। তো দোকানদার বলতেছে যে আপনাদের এদিকে কি এরকম ভাবে পান মশলা দিয়ে পান বিক্রি করা হয় না? কেমন কথা বলেন যে প্রথম দেখছেন। আমি বললাম না ভাই, আমি তো বাজারে বের হই না, তাই জানি না। তাই যদিও আমাদের কলাপাড়ায় এগুলো বিক্রি করা হয় আমি জানি না। আর এখানে দেখুন এই পেস্ট্রি কেক বিক্রি করা হচ্ছে, মানে ছোট একটা বেবি, ও বলতেছে আপু তুমি ভিডিও করতেছো তো তুমি কি কিনবা নাকি? আমি বললাম না কিনবো না। দেখুন কত সুন্দর বাচ্চাদের খেলনা। আর এই আমরা চলে আসলাম মন্দিরের গেটে। আর এই মন্দিরের চারদিকে যে খালি জায়গাগুলো রয়েছে, সেই খালি জায়গাটাতে দোকানগুলো বসেছে এবং মেলাটা এখানেই হচ্ছে মূলত। তো মন্দিরের ভিতর তাদের পুজো চলে, আর ওখানে তো অবশ্যই আমরা কেউই যাই না। আমরা যারা এসেছি তারা সবাই এই মেলায় আসে। আর দেখুন মেলায় কত সুন্দর জিনিস উঠেছে, এগুলো হচ্ছে মাটির। আর এই দোকানটা এখানে স্থায়ী দোকান। তো তার দোকানের সামনের অংশটা মেলার এরিয়ার ভিতরে পড়েছে। এই সুযোগে মেলায় সেও পার্টিসিপেট করতে পারলো। খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে মাটির, খুব ভালো লাগলো। আর দেখুন মেলায় এমন কোনো জিনিস নাই যা ওঠে না, কাচের জিনিসপত্র থেকে শুরু করে সবকিছু উঠেছে। এই দেখুন মেলামাইনের জিনিসও উঠেছে। তারপর দেখুন বাচ্চাদের খেলনা আছে, অনেক কিছু উঠেছে এই মেলার দোকানগুলোতে। আর এই যে খেলনাটা দেখছেন, এগুলো ছোটবেলায় বাবা আমার জন্য কিনে নিয়ে আসতো, আমি এগুলো দিয়ে খেলতাম, কিন্তু বেশি দিন টিকতো না, 2 দিনের মাথায় ভাঙে ফেলাইতাম। আর দেখুন কি সুন্দর পার্স। তবে একটা কথা হলো কি, যত সুন্দর জিনিসই হোক না কেন এখানে সবকিছুর দাম বেশি। এই যে চুড়ির একটা আলনা অনেক সুন্দর লাগছিল, বাট দাম বেশি চাচ্ছিল। অনেকবার রিকোয়েস্ট করছি বাট দাম কমায় নাই, তার কারণে চুড়ির আলনাটা কেনা হলো না। আর এই যে দোকানটা আসছি এটা হচ্ছে বাচ্চাদের দোকান। দেখুন কত ছোট ছোট খেলনা, এই পাটা পোতা, তারপর ফ্যান গালা, দা বটি, এখানে বাচ্চাদের সব প্রকারের খেলনা আছে, অনেকগুলো আইটেম, সব ছোট্ট ছোট্ট খেলনা। আর এগুলোর দামও অনেক বেশি বলছিল, যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন দাম একটু বেশি থাকবে। আর এখানে হচ্ছে মেয়েদের কসমেটিক্স। আর এই দোকান থেকে আমার অনেক কিছু পছন্দ হয়েছিল, অনেকগুলো ক্লিপ, অনেকগুলো ব্যান্ড, বাট কোনো কিছুরই দাম কমাবে না। আর এই যে দেখুন কি সুন্দর কিউট একটা ব্যান্ড, এগুলো সবকিছু কিউট কিউট ছিল, কিন্তু কোনোটাই কিনতে পারলাম না দাম বেশি হওয়ার কারণে। এমনিতে বাজারের কসমেটিক্সের দোকানে অনেক দাম কম, বাট এখানে কোনো মতেই দাম কমাবে না। আর এই দেখুন চুড়ির কালেকশন, চুড়ির উপর তো আমি পুরো ক্রাশ খাইছি। যে কোনো মেয়ে চুড়ির জন্য পাগল, আপনারা সবাই জানেন স্বাভাবিকভাবে মেয়েরা চুড়ির জন্য অনেক বেশি পাগল। আর আমার তো খুবই চুড়ি পছন্দ, বিশেষ করে কাচের চুড়ি। আর এটা হচ্ছে প্লাস্টিকের ফুলের দোকান, টব, এখানে অনেক কিছু বিক্রি করা হয়। এই যে একজন পুলিশ ম্যাম, সেও এখানে কিনতে চলে এসেছে। আর এই দেখুন বাবুই পাখির বাসা, যেটা এখন আমরা তাল গাছে আর দেখতে পাই না, কিন্তু এখানে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আমার কাছে খুবই খুবই পছন্দ হয়েছিল। আমার খুবই কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমার বাসার রুমের অবস্থা অত বেশি ভালো নয়। অনেক পুরনো বিল্ডিং, আমাদের বিল্ডিং এর বয়স প্রায় 40-45 বছর হয়েছে, আর যার কারণে বুঝতে পারতেছেন অবস্থা কেমন হইতে পারে। এরপর এই দেখেন এখানে আছে সানগ্লাসের কালেকশন এবং ঘড়ির কালেকশন। খুব সুন্দর সুন্দর ঘড়ি আর সানগ্লাস এখানে আছে, কিন্তু আসল কথাই হলো এখানে সবকিছুর দাম অনেক বেশি। আর এই দেখুন এখানেও একটা কসমেটিক্সের দোকান আছে, খুব সুন্দর সুন্দর জিনিস। এই হচ্ছে সাজের পিঠা বানানোর সাজ এবং রুটি ভাজার তাওয়া আর রুটি বেলার ফ্রি, অনেক কিছু আছে এখানে। কিন্তু দাবটিও আছে, আর তারপর ছর্তা আরো অনেক কিছু আছে, ওগুলো আমি দেখাইলাম না, যদি সমস্যা হয়। কোরআনে অনেক কিছু আছে। এই চেনগুলো দেখছিলাম খুব সুন্দর, তাই একটু ধরে দেখলাম, ভালো লাগলো। তো দেখুন আস্তে আস্তে লোকজনের ভিড় বেড়ে যাচ্ছে। ওহ ভালো কথা, আপনাদেরকে তো বলাই হয় নাই আমি ঠিক কখন আসছি। আমি আসছি বিকাল 4টা বাজে, আর তখন মোটামুটি ভাবে কম ভিড় ছিল, একেবারে খারাপ না ভিড়, মোটামুটি ছিল। কিন্তু এখানে সকাল টু রাত্র পর্যন্ত মেলা চলে। সকাল আর বিকালবেলা মোটামুটি ভিড় থাকে, কিন্তু সকাল আর বিকালের তুলনায় রাত্রেবেলা প্রচুর পরিমাণের ভিড় হয়, যা বলার মতো না। যদি কেউ আসতেন তাহলে অবশ্য বুঝতে পারতেন যে কি পরিমাণের ভিড় হয় এখানে, একেবারে ঠেলাঠেলি খাওয়ার মতো অবস্থা। আমি যে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি বা আমি হেঁটে হেঁটে ভিডিও করতেছি, এগুলো কিছুই করতে পারতাম না যদি রাতের বেলায় আসতাম। তার কারণেই আমি দিনের বেলা আসছি, আর তাও বিকালে, কারণ সকালবেলা একটু রৌদ্র থাকে, ওই টাইমে না আসাই ভালো, ঘরের কাজবাজ থাকে। বিকালবেলা একটু ফিরে থাকি, তাই চলে আসছি। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল ছিল। এই আবারও চলে আসলাম আর একটা চুড়ির দোকানে। আমি পুরাই ক্রাশ খেয়ে গেছি চুড়িগুলোর উপরে, খুব সুন্দর লাগে চুড়িগুলো, মানে চুড়ি দেখলে আমার খুব ভালো লাগে। তার কারণে আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে চুড়িগুলো ধরে দেখলাম। তো কথা বলতে বলতে আমি চলে আসলাম মেলার বাম সাইডে, মানে আমি ডান সাইড থেকে মেলায় ঢুকেছি এবং এখন বাম সাইডে চলে এসেছি। আর এখানে দেখুন কত সুন্দর কালেকশন আছে। এগুলো এগুলোকে কি বলে, কোট না ব্লেজার আমি জানি না। তো এগুলোর মান হয়তো বা অত বেশি ভালো হবে না, মেলা বলে কথা, মেলায় কি আর সেই রকম ভিআইপি কিছু উঠবে, সব তো নর্মাল আর কি হবে, যেটা আর কি সবাই অল্প দামে কিনতে পারবে। কিন্তু ভাই পুরো মেলা ঘুরেও মানে কোনো কিছুর দাম আমি কমাতে পারি নাই, সবকিছুর এত বেশি দাম যা বলার মতো না, মানে জিনিসপত্রের মানের থেকে দাম একটু বেশি। আর এরপর আমরা মেলা থেকে বের হয়ে গেছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিড়ও বাড়তেছে। আর অবশেষে যে কথাটা বলার ছিল সেটা হচ্ছে, দেখুন এই মেলাটা হয়তো বা হিন্দু ধর্মের, তাদের জন্য, তাদের পুজো, সেই উপলক্ষে এখানে মেলা হচ্ছে, কিন্তু দেখুন এখানে মুসলমানরাও আসে। আর কম বেশি সব জায়গায় এরকম মেলা হলে সেখানে সব ধর্মের লোকেরাই যায়, শুধুমাত্র যে আমাদের কলাপাড়ায় এইরকম মেলায় সবাই আসে এরকম কিন্তু না। তো আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, তো অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কলাপাড়া খুবই ছোট্ট একটা শহর, আর এই ছোট্ট একটা শহরে খুবই ছোট্টভাবে রাসমেলার আয়োজন করা হয়েছে। আমাদের কলাপাড়ার রাসমেলা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।